গভীর রাত, পাকিস্তানের আকাশে চক্কর কাটছে দৈত্যাকার মার্কিন সামরিক বিমান। তার গন্তব্য রাওয়ালপিন্ডির সুরক্ষিত নূরখান বিমান ঘাঁটি। বাইরে থেকে দেখলে মনে হবে এটি একটি মানবিক মিশন। বন্যা কবলিত পাকিস্তানের জন্য ত্রাণ নিয়ে এসেছে ওয়াশিংটন। কিন্তু গোপনে যা ঘটছে তার সামান্য আঁচ পেয়েই ঘুম উড়ে গেছে নয়াদিল্লির নীতি নির্ধারকদের। একদিকে যখন ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর সম্পর্কের বরফ গলছে না, ঠিক তখনই পাকিস্তানের মাটিতে নামছে একের পর এক মার্কিন সামরিক বিমান। পৃথিবী দেখছে ত্রাণ, কিন্তু আড়ালে কি তবে সাজানো হচ্ছে ভয়ঙ্কর কোনো সমীকরণ? আন্তর্জাতিক রাজনীতির মঞ্চে যখন ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর বন্ধুত্বে শীতলতার বরফ জমতে শুরু করেছে, ঠিক তখনই পাকিস্তানের মাটিতে মার্কিন সামরিক বিমানের এই আনাগোনা এক ভয়ঙ্কর ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে, যে ভবিষ্যৎ ভারতের জন্য দুঃস্বপ্ন বয়ে আনতে পারে। ঘটনার সূত্রপাত হয় চলতি বছরের 6 সেপ্টেম্বর। স্যাটেলাইট চিত্রে এবং স্থানীয় গণমাধ্যমের ক্যামেরায় ধরা পড়ে এক অবাক করা দৃশ্য। মার্কিন বিমান বাহিনীর একাধিক C-17 Globemaster cargo বিমান অবতরণ করছে নূরখান বিমান ঘাঁটিতে। তাৎপর্যপূর্ণ বিষয় হল, এই সেই বিমান ঘাঁটি যা কিছুদিন আগেই অপারেশন সিঁদুর নামক এক হামলায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং গত 3 মাস ধরে প্রায় বন্ধই ছিল। তাহলে কেন একটি ক্ষতিগ্রস্ত এবং অত্যন্ত সুরক্ষিত সামরিক বিমান ঘাঁটিকে মানবিক ত্রাণ পৌঁছানোর জন্য বেছে নেওয়া হলো, যেখানে ইসলামাবাদ বা লাহোরের মতো আন্তর্জাতিক বিমানবন্দরে খুব সহজেই এই বিমানগুলো নামতে পারত? আমেরিকার পক্ষ থেকে অবশ্য দ্রুত একটি বিবৃতি দেওয়া হয়। বলা হয়, ভয়াবহ বন্যায় বিপর্যস্ত পাকিস্তানের অনুরোধে সাড়া দিয়ে তাঁবু, পানি নিষ্কাশনের পাম্প এবং জেনারেটরের মতো জরুরি সামগ্রী পাঠানো হয়েছে। পাকিস্তানের প্রভাবশালী সেনা জনসংযোগ দপ্তর বা আইএসপিআরও সেই একই কথা জানায়। কিন্তু ভারতের কপালে ভাঁজ ফেলেছে অন্য একটি দৃশ্য। ত্রাণ সামগ্রী গ্রহণ করার সময় সেখানে পাকিস্তান সরকারের কোনো বেসামরিক কর্মকর্তা উপস্থিত ছিলেন না। মার্কিন তিন তারকা জেনারেলদের হাত থেকে ত্রাণ গ্রহণ করেছেন পাকিস্তানের সমপদ মর্যাদার সেনা কর্মকর্তারা। ক্যামেরার সামনে হাসিমুখে ছবিও তুলেছেন তারা। এই দৃশ্যই ভারতের সন্দেহকে শতগুণ বাড়িয়ে দিয়েছে। তাদের আশঙ্কা, ত্রাণের বাক্সের আড়ালে লুকিয়ে ইসলামাবাদে এসে পৌঁছেছে অত্যাধুনিক মার্কিন সমরাস্ত্র। কিন্তু কেন হঠাৎ করে পাকিস্তানের প্রতি আমেরিকার এই দরদ উপচে পড়ছে? যে আমেরিকার সঙ্গে একসময় পাকিস্তানের সম্পর্ক তলানিতে ঠেকেছিল, সেই আমেরিকায় কেন এখন ইসলামাবাদের এত কাছাকাছি আসছে? এর উত্তর খুঁজতে হলে আমাদের ফিরে তাকাতে হবে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর সম্পর্কের রসায়নের দিকে। একটা সময় ছিল যখন এই দুই নেতার বন্ধুত্ব ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। ট্রাম্পের জন্য মোদি আয়োজন করেছিলেন হাউডি মোদি, আর মোদির জন্য ট্রাম্প আয়োজন করেছিলেন নমস্তে ট্রাম্প। মনে হচ্ছিল ভারত মার্কিন সম্পর্ক এক নতুন উচ্চতায় পৌঁছে গেছে।
কিন্তু এই উষ্ণতা বেশিদিন স্থায়ী হয়নি। ডোনাল্ড ট্রাম্প যখন আমেরিকা ফার্স্ট নীতি নিয়ে বৈশ্বিক বাণিজ্যে ঝড় তুললেন, তখন তার প্রথম ধাক্কাগুলোর একটি এসে লাগল ভারতের উপর। তিনি ভারতীয় পণ্যের উপর প্রথমে 25% এবং পরে তা দ্বিগুণ করে 50% শুল্ক আরোপ করেন। কারণ হিসেবে দেখানো হয়েছিল যে ভারত ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়া থেকে সস্তায় তেল কিনে মুনাফা করছে। ট্রাম্পের ভাষায় ভারত একটি মৃত অর্থনীতি এবং ইউক্রেন যুদ্ধটি আসলে মোদির যুদ্ধ। তবে সম্পর্কের অবনতির পেছনে ছিল আরও এক নাটকীয় ঘটনা। পেহেলগাম হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে যখন যুদ্ধ শুরু হয়, তখন ডোনাল্ড ট্রাম্প দাবি করেন যে তিনিই নাকি ফোনে হুমকি দিয়ে দুই দেশকে যুদ্ধবিরতিতে যেতে বাধ্য করেছিলেন। তিনি এই কৃতিত্বের বিনিময়ে একটি নোবেল শান্তি পুরস্কার আশা করছিলেন, কিন্তু ভারত এই কৃতিত্ব ট্রাম্পকে দিতে অস্বীকার করে। ভারতের এই আচরণে ডোনাল্ড ট্রাম্প এতটাই ক্ষুব্ধ হন যে তিনি এটিকে ব্যক্তিগত অপমান হিসেবে দেখেন। অনেক আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ মনে করেন, ভারতের ওপর 50% শুল্ক চাপানোর আসল কারণ ছিল এই ক্ষোভ। নরেন্দ্র মোদী যে নিজেকে একজন বিশ্বের সঙ্গে সংযুক্ত রাষ্ট্রনায়ক হিসেবে প্রতিষ্ঠা করার জন্য এক দশক ধরে পরিশ্রম করেছেন, ট্রাম্পের এই অপমানজনক আচরণ এবং একের পর এক আঘাত সেই ভাবমূর্তিকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। বিদেশি নেতাদের উষ্ণ আলিঙ্গন করা এবং বন্ধুত্ব দেখানো মোদীর সেই চেনা ছবিটি এখন অনেকের কাছেই হাস্যকর বলে মনে হচ্ছে। সম্পর্কের এই ভাঙন শুধু দুই নেতার ব্যক্তিগত সংঘাতের মধ্যে সীমাবদ্ধ নেই, এর শিকড় আরও গভীরে। মোদীর শাসনামলে ভারতের নীতি নির্ধারকেরা ভাবতে শুরু করেছিলেন যে তাদের অর্থনৈতিক শক্তি এবং প্রবৃদ্ধির হার এতটাই বেশি যে ভারত এখন বিশ্বের শীর্ষ শক্তিগুলোর টেবিলে বসার যোগ্য। তারা ভেবেছিলেন যুক্তরাষ্ট্র ভারতকে চীনের বিরুদ্ধে একটি অপরিহার্য শক্তি হিসেবে দেখবে এবং সবসময় পাশে থাকবে। কিন্তু তারা একটি কঠিন সত্য ভুলে গিয়েছিলেন। পশ্চিমের বাইরে আমেরিকার কোনো সত্যিকারের মিত্র নেই, আছে কেবল ক্লায়েন্ট বা নির্ভরশীল রাষ্ট্র। ভারত না পশ্চিমের মতো ধনী, না তাদের মতো শ্বেতাঙ্গ। তাই অ্যাংলো আমেরিকান ব্লকের অভিজাত ক্লাবের স্থায়ী সদস্য হওয়ার স্বপ্ন ভারতের জন্য একটি মরীচিকা মাত্র। ডোনাল্ড ট্রাম্প আসলে সেই অপ্রিয় সত্যটি বলে দিয়েছেন, যা অন্য পশ্চিমা নেতারা এতদিন ভদ্রতার মুখোশে ঢেকে রেখেছিলেন। এই পরিবর্তিত বিশ্ব পরিস্থিতিতে ভারত যখন তার পথ হাতড়ে বেড়াচ্ছে, তখন পাকিস্তান অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে নিজেদের অবস্থানকে গুছিয়ে নিচ্ছে। ভারত একদিকে রাশিয়ার কাছ থেকে সস্তায় তেল কিনছে, অন্যদিকে চীনের বিরুদ্ধে তৈরি হওয়া কোয়াডেও যোগ দিচ্ছে। এই দ্বৈত নীতি হয়তো কিছুদিন কাজ করেছিল, কিন্তু ট্রাম্পের মতো একজন নেতা ক্ষমতায় আসায় ভারতের এই ভারসাম্য রক্ষার খেলাটি ভেস্তে গেছে।
ভারত যখন আমেরিকার সাথে তার সম্পর্ক মেরামত করতে ব্যস্ত, পাকিস্তান তখন নীরবে ওয়াশিংটনের সাথে তার পুরনো সম্পর্ককে নতুন করে ঝালিয়ে নিচ্ছে। নূরখান বিমান ঘাঁটিতে মার্কিন বিমানের অবতরণ সেই নতুন অধ্যায়েরই সূচনা। ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা যে আশঙ্কা করছেন তা যদি সত্যি হয়, অর্থাৎ ত্রাণের আড়ালে যদি সত্যিই অত্যাধুনিক অস্ত্র পাকিস্তানে এসে পৌঁছায়, তবে দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্য পুরোপুরি বদলে যাবে। ডোনাল্ড ট্রাম্পের এই নীতি একটি বৃহত্তর পরিবর্তনের ইঙ্গিত দেয়। পশ্চিমা বিশ্ব ক্রমশ নিজেদের গুটিয়ে নিচ্ছে। তারা জলবায়ু পরিবর্তন, চীনের উত্থান এবং নিজেদের অর্থনৈতিক মন্দার কারণে সেই আন্তর্জাতিক নিয়মকানুনগুলো থেকে সরে আসছে, যা একসময় তারাই তৈরি করেছিল। বিশ্ব বাণিজ্য সংস্থা থেকে শুরু করে জাতিসংঘের মানবাধিকার আইন সবকিছুকেই তারা এখন অগ্রাহ্য করছে। এই নতুন পৃথিবীতে প্রতিটি দেশকে নিজের স্বার্থ নিজেকেই দেখতে হবে। ভারতের আগের শাসকের মতো মোদিও হয়তো এখন বুঝতে পারছেন, ভূগোলকে অস্বীকার করা যায় না। ভারত চাইলেই তার প্রতিবেশীদের এড়িয়ে পশ্চিমা বিশ্বের অংশ হয়ে যেতে পারে না। তাকে এই অঞ্চলের বাস্তবতার মধ্যেই থাকতে হবে। আর সেই বাস্তবতায় পাকিস্তান একটি অপরিহার্য শক্তি। ভারতের সাথে আমেরিকার সম্পর্কের অবনতি পাকিস্তানের জন্য এক বিরাট সুযোগ তৈরি করেছে, আর ইসলামাবাদ সেই সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করছে। নূরখান বিমান ঘাঁটি সেই রাতের আধারে হয়তো শুধু ত্রাণ সামগ্রী নামেনি, নেমেছে ভারতের জন্য এক অশুভ বার্তা। বার্তাটি হল, ক্ষমতার খেলায় বন্ধু এবং শত্রু স্থায়ী হয় না। আর এই নতুন খেলায় পাকিস্তান এক পা এগিয়ে গেছে, যার ভয়ে এখন কাঁপছে নরেন্দ্র মোদীর ভারত।